Guys আপনাদের হইতেছে গোডাউন দেখতে আসার আগেই দেখেন গোডাউনে অলরেডি মাল হইতেছে, এগুলো সব সেল হয়ে গেছে অলরেডি। এগুলো হইতেছে আমরা দেখাইতে নিয়ে যাব। অলরেডি এগুলা সেল, আজকের সেল এগুলা, মানে আমি যেদিন আসছি এদিনের সেল। চলেন গোডাউনে যাই। ভাই এত সেল, এই যে একটা, এই যে একটা, এই যে একটা গোডাউনে, এই যে আরো, এই দেখেন
আমি তো তাহলে শোরুমেরটা দেখাইলে কি হইতো?
কত ফ্রিজ। হ্যাঁ আজকে খালি ফ্রিজের বন্যা দেখবেন। হ্যাঁ দেখেন কত ফ্রিজ, ভিশনের আজকে ফ্রিজের পুরা মেলা বসে গেছে। দেখেন মানে হিউজ পরিমাণে।
আরো আছে, এখানেই শেষ নাই, এখানে শেষ না, আরো কারণ
ও ভাই এখানে শেষ না, আরো আছে ভাই, গোডাউনের খালি শেষ নাই। হ্যাঁ এই দেখেন ভাই কই নিয়ে চলে এসেছি আপনাদের।
মানে আমরা আসলে কি জন্য ডিসকাউন্ট দিতে পারি এই জন্য দেখেন
এই দেখেন কেন এত ডিসকাউন্ট দিতে পারি, এটা হচ্ছে কথা। ভাই আমার প্যাকেটের উপর দাঁড়ান লাগবে, আমার মনে হয় কিছুর উপর দাঁড়ান লাগবে আমার এত ফ্রিজ দেখানোর জন্য।
ভাই দেখছেন কিছু উপরে দাঁড়াবে।
এই দেখেন গাইস কত ফ্রিজ দেখছেন, এই দেখেন। এই কারণে হইতেছে বিশ পার্সেন্ট, বাইশ পার্সেন্ট, তেইশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট এত হিউজ কোয়ান্টিটির ডিসকাউন্ট পাওয়া যায়। শুধু কিন্তু এইটা না, দেখেন
হ্যাঁ ভাই দাঁড়ানোর ব্যবস্থা করছি।
এর মতন যে একদম গোডাউন থেকে দেখে শুনে বুঝে বেছে হইতেছে ফ্রিজ দিবেন, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভাইয়া কি গোডাউনে আসছেন কেন ফ্রিজ দিতে?
আসলে আসছে আমি ফ্রিজ নেওয়ার জন্য, আমার মার জন্য পাঠাবো টাঙ্গাইলে, প্রত্যন্ত গ্রামে, এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই না আপনি শুধু অর্ডার করলে মনে পাঠিয়ে দিবেন না ভাই?
জি আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ, অর্ডার দিলে ভাই পাঠিয়ে দিবে।
আচ্ছা একদম ইজি ভাই, আপনি পছন্দ করছেন, আপনার এইখান থেকে ডেলিভারি দিয়ে দিবেন না?
হ্যাঁ, পছন্দ করছি, এখান থেকে ডেলিভারি।
সো গাইস আপনারা হচ্ছে শোরুমে যাবেন, জাস্ট শোরুমে যাওয়ার পরে আপনারা জাস্ট হইতেছে ফ্রিজ পছন্দ করবেন, আপনারা কিন্তু এই গোডাউনেতে দিয়ে দিবে। ভাই আমার তো পাহাড়ের উপর দাঁড়া করা দিচ্ছেন। হ্যাঁ
হ্যাঁ আর আর একটা গোডাউন আছে ভাই, ওখানে অনেক দূরে, ওটা তো নিব না, আরো আছে মানে আশা করি তো সত্তর পার্সেন্ট ধারণা পাইছেন না ইনশাআল্লাহ।
ও ভাই আরো আছে ভাই, চলেন হইতেছে আপনাদের। হ্যাঁ পাইছে ভাই, পাইছে, আমার মনে হয় পাইছে, আমি তো পেয়ে গেছি। যারা হচ্ছে শোরুম থেকে আপনারা অনেকেই পাইকারি বলে বিক্রি করে, কিন্তু তারা আসলে পাইকার না। যারা হচ্ছে পাইকার হয় তাদের গোডাউন এমন হয়। সো অবশ্যই হচ্ছে আপনি পাইকারি রেটে যদি একটা ফ্রিজ কিনতে চান, আপনার চলে আসতে হবে হচ্ছে সময়
আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে দেখছেন, গ্রামে কিংবা শহরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের পাশে ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো ভীষণ ব্র্যান্ডের নতুন নতুন আপডেট এবং আপডেট মডেলের আপডেট সাইজের ফ্রিজগুলা, সবগুলাই অস্থির অস্থির কালারের ফ্রিজ, ফ্রিজের কালেকশন এবং থাকবে হচ্ছে ধামাকার পরে ধামাকা। এত এত ধামাকা দেব যা অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো শোরুমে পাবেন না। ভিডিওটি যেহেতু ক্লিক করছেন আপনি ভিডিও কন্টিনিউ করতে থাকেন, ইনশাল্লাহ উপকার হবেই হবে।
শুরুতে আমরা আমাদের লোকেশনটা একবার বলে দিই। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেইন রোডে আসলে কিন্তু আমাদের ভীষণ শোরুমটা দেখতে পাবেন। শুরুতে আমরা একশো বিয়াল্লিশ লিটার একটা ফ্রিজ দিয়ে দেখাবো। দেখেন খুবই চমৎকার একটা ফ্রিজ, নিউ ম্যারিড যারা টোনাটুনি সংসার তাদের জন্য একটা পারফেক্ট একটা ফ্রিজ। আসলে নতুন অবস্থায় কিন্তু ভালোবাসা অবিরাম থাকে, তার উপরে যদি আপনি একটা গোলাপ ফুলের ফ্রিজ দেন মানে ভালোবাসা সারা উতলাইয়া পড়বে আসলে এক কথায়। আর একশো বিয়াল্লিশ লিটার, একশো আটচল্লিশ লিটার, খুবই চমৎকার একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা। আমরা সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেইশ হাজার একশো টাকা। আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমরা থেমে থাকবো না, আরও ধামাকা আছে, ভিডিও কন্টিনিউ করতে থাকেন, আপনারা বুঝতে পারবেন আসলে কী পরিমাণ আর অফার আছে। এর পরবর্তীতে একশো আশি লিটারের খুবই চমৎকার একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল দেখতে পাচ্ছেন, বারো সেফটির মতো একটা ফ্রিজ হয় এটা। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছত্রিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রাখতেছি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এর পরবর্তীতে একশো আশি লিটারের গ্লাস, এটা হচ্ছে mirror glass, mirror temper glass, এটা শুধু টেম্পার গ্লাস। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটার বর্তমান বাজার মূল্য পঁয়ত্রিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রাখতেছি আঠাইশ হাজার সাতশো টাকা। হ্যাঁ, এর পরবর্তীতে দুইশো লিটারের চমৎকার একটা ফ্রিজ বা আপডেট, এত অস্থির অস্থির কালার আসতেছে আসলে ভীষণ, মানে খুবই বলার বাইরে, মানে দেখলেই পছন্দ হয়ে যায়। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তিরিশ হাজার তিনশো টাকার মতো।
তিরিশ হাজার। কয় লিটার ভাই এটা?
দুইশো লিটার গ্রস ভলিউম দুইশো ছয় লিটার। আর একটা দুইশো লিটারের ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে মিরর। এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তিরিশ হাজার ছয়শো টাকার মতো।
তিরিশ হাজার ছয়শো।
জি, এই যে স্মার্ট যুগের স্মার্ট ফ্রিজ চলে আসছে ভাই। এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ডয়ার পেয়ে যাবেন ভাই, চারটা ডয়ার দেখেন খুবই চমৎকার আছে। আপনারা চাইলে কিন্তু ডয়ারগুলো খুলে দিতে পারবেন। দেখেন না ভাই, আপনার পায়ে ভাই দেখাইলাম না, আপনার পায়ে ব্যথা পেয়ে গেছে ভাই।
ডর কি ভেঙে যাবে ভাই? ভাই আপনি আমার পার উপর মারলেন ভাই, তাও তো ভাঙলো না, কিন্তু আমার পায়ে ভাঙিয়ে গেল।
আর এফ এল মানে কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ ভাই।
অস্থির ফ্রিজ।
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি তেত্রিশ হাজার আটশো টাকা।
তেত্রিশ হাজার আটশো।
এখানে পুরোটা কিন্তু টাচ সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা ভাই, এইটাতে দেখা যায় অন্য ব্র্যান্ড গুলা এটার ক্ষেত্রে দাম বাড়ায় দেয়, মানে দাম বাড়ায়, হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে
হুম, যে ডিসকাউন্ট কমায় দেয়, দাম বাড়ায় দেয় না, দাম যা আছে এটাই ঠিক আছে, বাজার মূল্য তো দেখে অন্যান্য ব্র্যান্ড কিন্তু ডিসকাউন্ট কমায় দেয়, কিন্তু সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে কোনো ডিসকাউন্ট নেই, এভারেজ ডিসকাউন্ট, মানে কমানোর কোনো সুযোগ।
আচ্ছা মানে এভারেজ থাকবে আপনার হচ্ছে ডিজিটাল আর আনডিজিটাল যেটা নেন না কেন সেম ডিসকাউন্ট।
আহা, এটা নেন, সেম ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে
জি, হ্যাঁ, এরপর হচ্ছে আরো অনেক চমৎকার চমৎকার এই যে ভাই কোরবানির ফ্রিজ এটা ভাই, ও এটাও দেখাবো।
ও ভাই এটা দেখাবেন না?
আর ফ্রিজ তো কালেকশন তো অনেক, কোনটা থেকে কোনটা দেখায় আসলে।
ওকে, এটা কত লিটারের ভাই?
এই যে উপরে ডিপ নিচে নেবো, অনেক বড় সড়ো একটা, এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুইশো একাত্তর লিটার। বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার, জি তেতাল্লিশ হাজার ছয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার নয়শো টাকা রাখবো মাত্র, নয়শো টাকা।
পুরো আয়না ভাই, দেন ড্রেসিং টেবিলে চেহারা দেওয়া যায়। চৌত্রিশ হাজার নয়শো না? ওকে,
এর কোরবানির ফ্রিজ ভাই, কোরবানি কোরবানির ফ্রিজ।
আচ্ছা, কুরবানির ফ্রিজ
এই যে দেখেন ভাই, দেখেন এই যে আস্ত আস্ত গরু, আস্ত গরু রেখে রাখিয়ে দিতে পারবে।
এটা কিনলে কি গরু ফ্রি ভাই? আজ তো গরু ফ্রি দিয়ে দিবেন?
না না, আস্ত গরু কেটে রাখা যাবে এটাতে।
ও, আমি ভাবছি ফ্রি দিয়ে দিবেন আমার ভিউয়ার্সদের গরু ফ্রি।
আর কালারটা দেখেন, আর কালারটা দেখেন ভাই, এত চমৎকার কালার, কালার আসে আর যায় ভাই,
এগুলো মনে হয় ঈদ উপলক্ষে নতুন আসছে না ভাই?
একদম নতুন আসছে। এই যে এই ভিডিওতেই প্রথম, অন্য কোনো ভিডিওতে পাবেন না।
ওকে,
এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো না?
জি, এখন একটা ধামাকা রিভিল করতে যাচ্ছি, যেটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, নদীর কিনারায় থাকেন, পাহাড়ে চূড়ায় থাকেন, যেখানে থাকেন না কেন, মাত্র পাঁচশো টাকায় ফ্রিজ দিয়ে দেবো আজকে, মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় ফ্রি।
আর ঢাকা সিটির মধ্যে হলে বাসার নিচ পর্যন্ত, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পাঁচশো টাকায় ফ্রিজ পেয়ে যাবেন।
আচ্ছা, এর জন্য কিছু করা লাগবে না,
না, ছোট বড় যেটাই নেন, ছোট বড় পাঁচশো টাকায়।
একদম পাঁচশো টাকা দিয়ে দিবেন।
জি।
এরপরে
আর এরপর এটার মধ্যে প্রত্যেকটা ফ্রিজ যতগুলো কালার দেখাইছি ভাই, গোডাউন তো দেখাইছেন না ভাই, দেখছে না গোডাউন দেখে প্রত্যেকটা প্রত্যেকটা ফ্রিজে কিন্তু দুই থেকে তিনটা করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, গোডাউন তো দেখ গুড়া হয়ে গেছে প্রথমেই। ওকে,
এখনই উপযুক্ত সময় ফ্রিজ কেনার, একটু লেট করলে কিন্তু শেষ দিকে ফ্রিজই পাবেন না, অথবা মন মতো মন মতো কালার পাবেন না।
এটা আসলে এই এখন ভাই দেখা যায় কি আগে কি হইতো, চান্দাতের দিন দাম বাইরে যেত, আর এখন হচ্ছে চান্দাতের দিন ফ্রিজই পাওয়া যায় না ভাই।
আপনার পছন্দ হয়েছে এটা, এটা নিতে পারবেন, আরেকটা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ পাওয়া যায় না, মন মতো পাওয়া যায় না, ফ্রিজ পাওয়া ফ্রিজ পাবেন।
মানে আগে গরু পাইতেন না, এখন ফ্রিজই পাবেন না ভাই।
এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার আরেকটা চমৎকার ফ্রিজ ভাই, দেখেন দেখলেই তাকায় দেখতে মন চায়।
ওকে, আচ্ছা,
উপরে ডিপ, নিচে নর্মাল।
কালারটা কি?
হ্যাঁ, এটার বর্তমান বাজার মূল্য বিয়াল্লিশ হাজার একশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা,
ভাই এটা তো আমাকে এলাকায় পাঠা দিছি
ও এটা আপনাকে এলাকায় ডেলিভারি গেল, ওই যে ওই ভাইটা না মিশারি মিশারি গেছে।
আ একটু আগে ভাই, চট্টগ্রাম ভাই। হ্যাঁ ভাই দেখেন উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ। মানে ডয়ার ফ্রিজগুলোর চাহিদা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, কারণ প্রচন্ড লোডশেডিং হচ্ছে গ্রামের দিকে, প্লাস আবার ডয়ার ফ্রিজগুলোতে একটার ফ্লেভার কিন্তু আরেকটাতে চায় না, এই কারণে ডয়ার ফ্রিজগুলোর চাহিদা একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে গরুর গন্ধ মাছে যাবে না, মাছের গন্ধ আইসক্রিমে যাবে না, আইসক্রিমের গন্ধ মশলায় যাবে না।
জি জি জি, এটা দুশো বাউন্ন লিটার একটা চমৎকার ফ্রিজ।
ওকে,
এটা আর বর্তমান বাজার মূল্য বিয়াল্লিশ হাজার সাতশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার দুশো টাকা রাখতেছি।
চৌত্রিশ হাজার দুইশো,
ভাই আরেকটা অসাম ফ্রিজ ভাই,
আমার ওটা চৌত্রিশ।
উপরে ডিপ নিচে নর্মাল, দুশো চল্লিশ লিটার একটা খুবই চমৎকার ফ্রিজ। নেট ভলিউম হচ্ছে দুশো আটচল্লিশ লিটার, এটা এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেত্রিশ হাজার টাকা মাত্র।
তেত্রিশ হাজার টাকা। ওকে,
আর দুইশো সতেরো লিটার ফ্রিজ কিন্তু অলরেডি শর্ট, দেখেন ভাই বলতে না বলতে দুইশো সতেরো লিটার ফ্রিজ কিন্তু নাই, দুই একটা ফ্রিজ আছে।
আচ্ছা, শর্ট হয়ে গেছে। ওশান ব্লু কালারের মধ্যে অস্থির একটা কালার গাইস।
হ্যাঁ আছেই মানে দু চারটা ফ্রিজ, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নিতে পারেন। দুশো সতেরো লিটার ফ্রিজ কিন্তু নাই, এটা বর্তমান বাজার হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ভাই আমার পছন্দের ফ্রিজ ভাই, বা বেশি লম্বাও না আবার খাটোও না, জায়গা তো অস্থির, একদম অস্থির।
আপনার পছন্দের না? মানে চওড়া পুরো না গাইস, পুরাটা এক হাত, মানে আমার এক হাত মানে বুঝেন একটু বেশি যায়, বেশি আছে।
জি জি জি, এটা বর্তমান দুশো আশি লিটার গ্রস ভলিউম হচ্ছে দুইশো নব্বই লিটার, এটা এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি পঁয়ত্রিশ হাজার চারশো টাকার মতো।
পঁয়ত্রিশ হাজার চারশো।
জি, আরও আছে, আরও আছে ভাই, কালেকশন তো অনেক।
ওকে, একদম যারা হচ্ছে একদম নতুন বিয়ে করছেন ভাই, বাসায় ফ্রিজ দরকার, হ্যাঁ তাদের জন্য এটা।
এই যে ভাই তাদের জি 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 উপরে ডিপ, নিচে নর্মাল।
কালারটা দেখেন,
জি জি এটার এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চব্বিশ হাজার তিনশো টাকা মাত্র।
চব্বিশ হাজার তিনশো টাকা। ওকে,
জি এর পরবর্তীতে দুইশো বাইশ লিটার আর একটা অস্থির ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি বত্রিশ হাজার দুইশো টাকা।
বত্রিশ হাজার দুইশো।
আর একটা পছন্দের ফ্রিজ ভাই, আর একটা পছন্দের fridge,
Big size, big size ভাই, বড় ভালোবাসা।
অস্থির কালার, প্রত্যেকটা ফ্রিজে কালার পেয়ে যাবেন। এখনই কিন্তু উপযুক্ত সময়, ভিডিও দেখে সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন। পরবর্তী চল্লিশ হাজার ছয়শো টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আটত্রিশ হাজার দুশো টাকার মতো,
আচ্ছা আটত্রিশ হাজার দুইশো টাকায় তিনশো পাঁচ লিটার।
মানে এমআরপি থেকে টোয়েন্টি পার্সেন্টের ডিসকাউন্টটাই পেয়ে যাবেন। আর এছাড়াও কিন্তু W W dot Vision dot com এই ওয়েবসাইটে ঢুকে আপনারা যে সাইজের পছন্দ ফ্রিজ পছন্দ হয় ওই সাইজের ফ্রিজই আপনারা আপনার কাছে পেয়ে যাবেন তিনশো।
আচ্ছা ভাই, এটার সাথে একটা গিফট আছে একটা ভাই, আপনার জন্য কিন্তু এই গিফট বাই করছি ভাই, কিন্তু লুকায় রাখছিল।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা ফ্রিজেই মানে ধনী গরিব কোনো ব্যথা ব্যথা নাই, বড় ফ্রিজ কিনলেও বারোটা আইটেম পাবেন, এই ছোটোটা কিনলেও এক, এই ছোটোটা কিন্তু এটা সবচেয়ে ছোটো, এটা এর থেকে ছোট আছে পনেরো হাজার টাকা ফ্রিজও আছে আমাদের কাছে।
ওই ছোটটা কিনলেও পাবো। আচ্ছা এইটা এইটাই সবচেয়ে ছোট। আচ্ছা তাই নাকি ভাই? ওইটা কবে দেখাবেন?
হ্যাঁ পনেরো,
ওটা তো দেখালেন না, পনেরো হাজার টাকা দামের ফ্রিজ।
আসলে ওটা একদম ছোট ফ্রিজ তো, যে প্রত্যেকটা ফ্রিজের সাথে বড় ছোট প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু বারোটা আইটেমে গিফট পেয়ে যাবেন। মানে ভীষণ মানে ভীষণ মানে ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, সবাই সমান সবাই।
আচ্ছা ওকে ভাই, লটারি সিস্টেমটা কি জানো? আরেকটা লটারি বলতে ভুলে গেছেন।
আরেকটা লটারি সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে যে কোনো T V, fridge, A C, washing machine সহ এয়ার কুলার সহ যে কোনো আইটেম কিনেন কিন্তু আপনাদেরকে একটা টোকেন দেওয়া হবে। ওই টোকেন মানিটা লটারির মাধ্যমে যে কোনো একজন সৌভাগ্যবান পেয়ে যাবেন একটা টিভি সম্পূর্ণ ফ্রিতে। তো অবশ্যই সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করেন এবং একটা টিভি জুতার সুযোগ পেয়ে যান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করবেন বেশি বেশি করে। শেয়ার করলে হবে কি, ধরেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে দশ থেকে পনেরো হাজার টাকা কমে কিন্তু একটা এসি পারচেস করতে পারবে। তো এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনি আপনি আর অজান্তেই কিন্তু কারো না কারো উপকার করলেন, এর ফল ইনশাআল্লাহ আপনি পাবেন। অবশ্যই নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন। আরেকটা জিনিস পরিহার করবেন, সেটা হচ্ছে মিথ্যা। মিথ্যা যদি পরিহার করতে পারেন, পরিবার, সমাজ, দেশ এবং পৃথিবীটা অনেক সুন্দর হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।